অনার্স প্রথম বর্ষের আপনাদের ভাইভায় জিজ্ঞেস করা সম্ভাব্য কিছু প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এখান থেকে কিছু প্রশ্ন অবশ্যই ভাইভায় জিজ্ঞেস করা হবে। যেমন এখানে কি আছে দেখেন, আপনার নাম ঠিকানা জানতে চাইবে, বাড়ি কোথায়, কোন জেলায় ইত্যাদি। এটা এখান থেকে আপনার নামটাই, নাম ঠিকানা এতটুকুই ম্যাক্সিমাম জিজ্ঞেস করে, আর বাকিটা দুই একজন হয়তো স্যার জিজ্ঞেস করেন, ঠিক আছে। তারপর আপনার কলেজের বিভাগীয় প্রধান স্যারের নাম বা অন্যান্য স্যারদের নাম জিজ্ঞেস করা হয়, বা কোন সাবজেক্ট কোন স্যার ক্লাস নিতেন এরকম প্রশ্ন করা হয়। আধুনিক মৃত্তিকা বিজ্ঞান বইটির লেখককে, ঠিক আছে। অনেকে এটার উত্তর জানে না, কারণ বই কিনে নাই, অনেকে বই না কিনেই কিন্তু পরীক্ষা দিয়েছে, এই জন্য লেখকের নাম জিজ্ঞেস করা হয়। বা অনেকে যদি বোঝে যে এই লোকটা বই কিনে নাই, তাহলে তো তারা মনে করেন জিজ্ঞাসা করে যে মৃত্তিকা বিজ্ঞান বইয়ে কত পৃষ্ঠা আছে বা বইটির দাম কত, এরকম জিজ্ঞেস করে কিন্তু, ঠিক আছে। কমন প্রশ্ন হচ্ছে মৃত্তিকা কাকে বলে, অথবা কিলোগের মৃত্তিকার সংজ্ঞাটি বলো, এটা জিজ্ঞেস করেই, ঠিক আছে। কিলোগের মৃত্তিকার সংজ্ঞা এটা কিন্তু সবাই হয়তো দু একবার জিজ্ঞেস করা হয়, ঠিক আছে। ইংলিশ প্লাস বাংলা দুইভাবেই মুখস্থ করতে হবে। তারপর মৃত্তিকা বিজ্ঞানের একটি বৈজ্ঞানিক সংজ্ঞা, ওই একই কথাই যে এটাই কিলোগের সংজ্ঞা বললে হবে। ইংরেজিতে কিলোগের সংজ্ঞাটি জিজ্ঞেস করো। তারপর হচ্ছে দুজন, বানান ভুল হয়েছে, দুজন মৃত্তিকা বিজ্ঞানীর নাম, ঠিক আছে। তারপর ব্যবহারিক পরীক্ষা কেমন হলো, এসব সিম্পল প্রশ্ন। কি কি বিষয়ের উপর পরীক্ষা দিয়েছেন তা জানতে চাইবে, সেটার নিচে আমি আলোচনা করবো এই ব্যাপারে, ঠিক আছে। তারপর হচ্ছে ল্যাবে ব্যবহৃত বিভিন্ন যন্ত্র সম্পর্কে জানতে চান, যে আপনার যে ল্যাবে যে যন্ত্রগুলো ব্যবহার করছেন ওইগুলোর নাম জানতে চায়, বা কোনটা কোন কাজে ব্যবহৃত হয়েছে, বা দু একটা চিত্র আঁকতে বলে, ঠিক আছে। এর কারণ হচ্ছে যে ক্লাস করছেন কিনা এটা জানার জন্য। তারপর রসায়ন এক, যাদের সামনে পরীক্ষা রসায়ন এক, এরকম আপনাদের একটা প্রশ্ন থাকবে, যে রসায়ন এক ঠিক আছে, এরকম একটা প্রশ্ন থাকবে। আর প্রশ্নে এরকম পাঁচটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। এখানে প্রশ্নগুলো কিন্তু ইংলিশ ভার্সনও দেওয়া থাকবে, এখানে যেহেতু আমি দিইনি। অজৈব লবণের গুণগত বিশ্লেষণ, তা এরকম প্রশ্নগুলো আপনাদের একটা খাতা দেওয়া হবে, খাতায় এগুলো উত্তর দেবেন। এগুলো সহজ, হলে এগুলো পারবেন, এটা নিয়ে টেনশনের কিছু নেই। অজৈব পরিমাণগত বিশ্লেষণ অজৈব লবণের হবে, ঠিক আছে। অজৈব যে কোনো একটি, এটা খাতায় লিখতে হবে। আর এইগুলো আপনাদের একটু মুখস্থ করে যেতে হবে ভাইবার, যে আপনি এক নম্বর প্রশ্নে কি করছেন, ঠিক আছে, এটা মুখস্থ জিজ্ঞেস করবে, বা দুই নম্বর প্রশ্নে কি করছেন, তিন নম্বর প্রশ্নে কি আসছে, তিন চার তো মৌখিক পরীক্ষায় উপস্থিত, এই দুইটা হচ্ছে তিন চার, এটা খাতায় লিখবেন যে মৌখিক পরীক্ষার নিকট। আর তিন নম্বর প্রশ্নের উত্তর যে মৌখিক পরীক্ষার জন্য পরীক্ষকের নিকট উপস্থিত হইলাম। চার নম্বর লিখবেন চার নম্বর প্রশ্নের উত্তর ব্যবহারিক নোট খাতা পরীক্ষকের নিকট জমা দেওয়া হইল, ঠিক আছে, এটুকুই তিন আর চারে লিখবেন। তারপর এটা রসায়ন ওয়ান গেল। তারপর রসায়নের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেমন আপনি বিভিন্ন ধরনের অ্যাসিডের নাম জিজ্ঞেস করা হতে পারে, সালফিউরিক অ্যাসিড এটা সংকেত কি, নাইট্রিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড, এগুলো সংকেতটা একটু জেনে যাবেন। এখন আমার লেখার সময় নেই, ঠিক আছে, এগুলো গুগল থেকে বের করে sulphuric acid, nitric acid, phosphoric acid, ঠিক আছে, অ্যাসিডগুলোর নাম, রাসায়নিক সংকেতগুলো জেনে যাবেন। তারপর লবণ আছে কিছু, যেমন ammonium chloride, sodium chloride, potassium chloride, এগুলোর নাম জেনে যাবেন, ঠিক আছে। রসায়নে কিন্তু এইসব প্রশ্ন করবে। তারপর এখানে আছে সয়েলের, যেটা আপনার ডিপার্টমেন্টাল মেজর সাবজেক্টের মৃত্তিকা বিজ্ঞান ব্যবহারিক, এরকম একটা প্রশ্ন থাকবে আপনাদের, প্রশ্ন পাঁচটা প্রশ্ন থাকবে।
পাঁচটা প্রশ্নের 1 নম্বর হচ্ছে কি আছে, গবেষণাগারে ভৌত রাসায়নিক পরীক্ষা নিরীক্ষার জন্য মাঠ থেকে মৃত্তিকা নমুনা সংগ্রহ, প্রস্তুতকরণ ও সংগ্রহ পদ্ধতির উপর একটি পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দাও, ঠিক আছে। তারপরে এটা খাতার জন্য 2 নম্বরে আছে সরবরাহকৃত মৃত্তিকার কণা ঘনত্ব নির্ণয় করো। এই প্রশ্নটা আমি মনে করেন এরকম আসবে আপনার পরীক্ষায়, এটার ইংলিশ ভার্সনও নিচে দেওয়া থাকবে, ঠিক আছে। তো আপনার বাই বাই আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে 2 নম্বর প্রশ্নে আপনি কি করছেন, ঠিক আছে। তখন আপনি এটার উত্তর দেবেন, এরকম বলবেন যে সরবরাহকৃত মৃত্তিকার কণা ঘনত্ব নির্ণয় করেছি। এখন কণা ঘনত্ব কীভাবে নির্ণয় করেছেন সেটা ল্যাব থেকে মোটামুটি স্টুডেন্ট আলোচনা করে জেনে যাবেন কীভাবে কী করছেন। তারপর সরবরাহকৃত মৃত্তিকা নমুনার পিএস নির্ণয়, এরকম এটা মুখস্থ করে যাবেন যে সরবরাহকৃত মৃত্তিকা নমুনার পিএস নির্ণয় করেছি, ঠিক আছে। পিএসটি কীভাবে নির্ণয় করে ওইটা হল থেকে জেনে যাবেন। তারপর সিক্ত জারণ পদ্ধতিতে সরবরাহকৃত মৃত্তিকা নমুনার জৈব কার্বন নির্ণয় করো, ঠিক আছে। এই যে প্রশ্ন তিনটা, এই 2 3, এই 2 ও 3 নম্বর প্রশ্ন যেগুলো আছে এটা একটু মুখস্থ করে যাবেন প্রশ্নটা, ঠিক আছে। হলে যথেষ্ট সময় পাবেন লেখার পরে এগুলো মুখস্থ করার জন্য। তারপর আছে অক্সালিক অ্যাসিডের নর্মাল দ্রবণ প্রস্তুত করো, এগুলো হয়তো ভাগ ভাগ করে দেবে এক একজনকে এক একটা এরকম। তারপর হচ্ছে 5 নম্বর আছে ব্যবহারিক নোট খাতা উপস্থিতি ও পারফরমেন্স, ও 6 নম্বর আছে মৌখিক পরীক্ষা, ঠিক আছে। এই 5 নং প্রশ্নের উত্তর কীভাবে লিখবেন তার আগে বলছি যে 5 নম্বর লিখবেন যে 5 নং প্রশ্নের উত্তর, তারপর নিচে লিখবেন যে ব্যবহারিক নোট খাতা উপস্থিতি ও পারফরমেন্স, এটা ব্যবহারিক নোট খাতা পরীক্ষকের নিকট জমা দিলাম, ঠিক আছে। তারপর লাগবে 6 নম্বর প্রশ্নের উত্তর মৌখিক পরীক্ষার জন্য পরীক্ষকের নিকট উপস্থিত হইলাম। এই 5 6 শেষ। আর এই 2 3 4 যা আছে এগুলো তো হলে মোটামুটি ব্যবস্থা হয়ে যাবে। আর যারা ক্লাস নিয়মিত, এটা ভয়ের কিছুই নাই, বুঝছেন ভাই, ভয়ের কিছু নাই। যেগুলো বলছি এখান থেকেই মানে এরকমই জিজ্ঞেস করা হবে। বেশি হলে এক একজন স্টুডেন্টকে 2-4 মিনিট, 2 মিনিট, 3 মিনিট প্রশ্ন করা হয়, বা কাউকে 1 মিনিট বা কাউকে 5 মিনিটও প্রশ্ন করা হয়, ঠিক আছে। যেহেতু রাত অনেক, আজকে পর্যন্তই।